রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ আলোচনা বৈঠকের পরে সংস্কার ইস্যুতে জুলাই সনদের চূড়ান্ত খসড়া দিল জাতীয় ঐকমত্য কমিশন, যা এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। সংস্কার ইস্যুতে চূড়ান্ত খসড়ায় রয়েছে ঐকমত্য হওয়া চৌরাশিটি বিষয় এবং বাস্তবায়নের আটটি অঙ্গীকারনামা। খসড়ায় উল্লেখিত বিষয়ের বেশিরভাগ ঐকমত্যে পৌঁছালেও কিছু বিষয়ে আপত্তি বা নোট অফ ডিসেন্ট দিয়েছে কিছু রাজনৈতিক দল। রাষ্ট্রভাষা বাংলা, জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি, সংবিধান সংশোধনের জন্য উভয় কক্ষের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন প্রয়োজন হবে মর্মে প্রায় সব দল একমত। জরুরি অবস্থা ঘোষণায় জীবন ও মৌলিক অধিকার খর্ব না হয় এমন বিধান রেখে এতে প্রধানমন্ত্রীর প্রতিস্বাক্ষরের পরিবর্তে মন্ত্রিসভার অনুমোদন এবং ওই সভায় বিরোধী দলীয় নেতা অথবা উপনেতার উপস্থিতি সাপেক্ষে সিদ্ধান্ত হবে এমন বিষয়েও একমত দলগুলো। সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি উল্লেখ করা হয়েছে। এতে অন্যান্য দল সমর্থন দিলেও নোট অফ ডিসেন্ট বা আপত্তি জানিয়েছে সিপিবি, বাসদ সহ পাঁচটি দল। আইনসভার উভয় কক্ষের সদস্যদের গোপন ভোটে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে রাষ্ট্রপতি নির্বাচনে একমত হলেও রাষ্ট্রপতি, বাংলাদেশ ব্যাংক গভর্নর ও এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান নিয়োগের এখতিয়ার প্রশ্নে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি, এলডিপি সহ কয়েকটি দল। একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকাও একই সঙ্গে দলীয় প্রধান না থাকার বিষয়ে বেশিরভাগ দল একমত হলেও প্রধানমন্ত্রী একই সঙ্গে দলীয় প্রধান থাকতে পারবেন না এমন প্রস্তাবে আপত্তি বিএনপি সহ সমমনা দলগুলোর। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরে যেতে সর্বসম্মতি রয়েছে খসড়ায়, তবে বাছাই কমিটির মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার গঠনের বিপক্ষে বিএনপি সহ কয়েকটি ইসলামী দল। তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া সংসদের হাতে ন্যস্ত করার পক্ষে বিএনপি। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার নিম্নকক্ষের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের সদস্য নির্বাচিত হওয়ার প্রস্তাব এবং উচ্চকক্ষে দশ শতাংশ নারী প্রার্থী রাখার প্রস্তাবে আপত্তি বিএনপি সহ কয়েকটি দলের। পর্যায়ক্রমে প্রত্যেক সাধারণ নির্বাচনে ন্যূনতম পাঁচ শতাংশ বর্ধিত হারে সংসদে নারী প্রার্থী মনোনয়ন অব্যাহত রাখার প্রস্তাবে আপত্তি জানিয়েছে আমজনতার দল সিপিবি, বাসদ। নির্বাচন কমিশনের নিয়োগ কমিটি গঠন ও সংবিধানে অন্তর্ভুক্তকরণে বিএনপি, জামায়াত, এনসিপি সহ প্রায় সব দল একমত। তবে ন্যায়পাল, সরকারি কর্ম কমিশন, মহাহিসাব নিরীক্ষক, দুর্নীতি দমন কমিশনে নিয়োগের ক্ষেত্রে বাছাই কমিটি গঠনের প্রস্তাবে দ্বিমত বিএনপি সহ কয়েকটি দলের। গত তেসরা জুন থেকে অগ্রাধিকার ও গুরুত্বপূর্ণ বিবেচনায় বিশটি বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় দফায় আলোচনায় বসে জাতীয় ঐকমত্য কমিশন। এরপরই সর্বসম্মতভাবে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের চূড়ান্ত খসড়া প্রকাশ করে commission. Anwar Hossain, D B C News, Dhaka.
নেত্রকোনা জেলার চৌষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানে গেল সাতই আগস্ট একযোগে ছাত্রদলের কমিটি ঘোষণা করা হয়। এরপর থেকেই আসতে থাকে আপত্তি। পূর্বধলা শ্যামগঞ্জ হাফেজ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ কমিটির সভাপতির বিরুদ্ধে নিষিদ্ধ ছাত্রলীগ সম্পৃক্ততা ও মোহনগঞ্জ সরকারি কলেজ সহ আরও কয়েকটি কমিটিতে আছে আওয়ামী লীগ সম্পৃক্তদের অনুপ্রবেশের অভিযোগ। সমালোচনার মুখে এরই মধ্যে স্থগিত করা হয়েছে আটপাড়া তেলিগাতি সরকারি কলেজ, সুসং সরকারি কলেজ কমিটি। বাতিল করা হয়েছে কেন্দুয়ার গন্ডা কলেজ কমিটিও। সাতটিতে এসেছে সংশোধনী। বিতর্কিত কমিটি বাতিলের দাবিতে মাঠে ছাত্রদলের একাংশ, সরব বর্তমান ও সাবেক কমিটির অনেকে।
তো আমার কথা হচ্ছে, এরকম একজন মানুষ যে সক্রিয় না রাজনীতিতে, কলেজ রাজনীতিতে, সে কি করে এই কলেজের সভাপতি হয়?
যারা এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছিল, তারা আজকে এই কমিটি থেকে বঞ্চিত হয়েছে।
যারা ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত এবং মেধাবী শিক্ষার্থী, তাদেরকে দিয়ে হেরে পুনরায় এই কলেজ কমিটি ঘোষণা করা হোক।
নতুন কমিটিকে স্বাগত জানিয়ে মিছিল করেছে একটি পক্ষ।
বিগত দিনের যে আন্দোলন সংগ্রাম সেগুলো দেখে যাচাই বাছাই করে আমাকে সভাপতি দেওয়া হয়েছে। আর যারা মিথ্যা প্রচার চালাচ্ছে তাদের প্রতি জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এ নিয়ে স্থানীয় বিএনপিতেও চলছে আলোচনা সমালোচনা।
যে কমিটি দিয়েছে, এই কমিটি নিয়ে বিভিন্ন মত এবং বিভিন্ন বিভেদ এবং ঝগড়া পেশাদের সম্ভাবনা রয়েছে। আশা রাখি এবং কেন্দ্রের কাছে আমি আহ্বান জানাবো এবং মেধাবী ছাত্রদের, তার ত্যাগী নেতাদেরকে এই কমিটিতে দেওয়া হোক।
কে কার সাথে রাজনীতি করে এটা বড় বিষয় না, সে দীর্ঘদিন কষ্ট করছে, তার উপর অনেকটা অবিচার করা হচ্ছে যে তা এমন অভিযোগটা কেন, দীর্ঘদিন সতেরো বছর কষ্ট করছে। সবাই সহনশীল হয়, নেতৃত্বের প্রতিযোগিতায় থেকে সবাইকে সবকিছু মেনে নেওয়ার জন্য মানে আহ্বান জানাবো।
এ বিষয়ে ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত নেতাদের ফোন করেও পাওয়া যায়নি। তবে নেতাকর্মীদের অসন্তোষের কথা স্বীকার করেছেন জেলা কমিটির সিনিয়র সহসভাপতি।
যারা আগে ত্যাগ তিতিক্ষা করেনি ছাত্রদলের জন্য, ওদেরকে এখনো আবার টানা হইতেছে, কমিটিতে স্থান দেওয়া হইতেছে। এই নিয়ে আপনার চৌষট্টিটা কমিটি করা হয়েছে। অনেক ছাত্রদলের নেতাদের মাঝে এটা নিয়ে একটা অসন্তোষ সৃষ্টি হয়েছে।
যারা দীর্ঘদিন ত্যাগের সাথে রাজনীতি করে আসছে, আজকে তাদের মধ্যে একটা সংঘর্ষ সৃষ্টি হয়েছে দুই একজন ফ্যাসিস্টের কারণে। ছাত্রদলের সম্মান নষ্ট হোক সেটা আমরা চাই না।
পরিস্থিতি সামাল দিতে কমিটি স্থগিতের পরামর্শ দিয়েছেন বিএনপির কেউ কেউ।
এই কমিটিগুলো স্থগিত করে দেওয়া উচিত। সবগুলা কমিটি স্থগিত করে দিয়ে যাচাই বাছাই কইরা এবং নতুন একটা টিমকে দিয়া, এই টিম না, এই টিমটা যেহেতু বিতর্কিত হয়ে গেছে, নতুন একটা টিমকে দায়িত্ব দিয়া যাচাই বাছাই করে কমিটিগুলো দিলে ভালো হবে বলে আমি মনে করি।
বিতর্কিত কমিটি বাদ দিয়ে পরীক্ষিতদের মূল্যায়ন করা হবে এমনটাই প্রত্যাশা নেতাকর্মীদের। D B C news desk.
কখনো খুলে নেওয়া হচ্ছে নাটবল্টু, কখনো বা চুরি করা হচ্ছে গতিসীমা নির্দেশিকার লোহার পাতগুলো। সুযোগ বুঝে স্টিলের গার্ডার থেকে কেটে নেওয়া হচ্ছে খণ্ড খণ্ড অংশ। বহদ্দারহাট থেকে লালখান বাজার পর্যন্ত আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভার এখন কার্যত অভিভাবকহীন। সংযোগস্থলের খুপড়ি ঘরে আস্তানা গেড়েছে মাদকসেবীরা। ফ্লাইওভার ব্যবহারকারীদের অভিযোগ, রাতের বেশিরভাগ সময় জ্বলে না সড়কবাতি, চলতে হয় আতঙ্ক নিয়ে।
রাতের বেলা যখন চলাচল করি প্রায় সময় লাইট বন্ধ থাকে, বিভিন্ন ফ্লাইওভারে বিভিন্ন লাইটগুলো বন্ধ থাকে।
যেগুলো পাইপ ছিল প্রতিটা পিলারে, এখন পাইপগুলো ওই যে ঠোকাইরা চুরি করে করে ভেঙে ভেঙে নিয়ে গেছে।
ফ্লাইওভারের নিচেও একই চিত্র, সেখানে সৌন্দর্যবর্ধনের জন্য লাগানো গাছ চুরি হয়ে গেছে, এমনকি লোহার গ্রিলগুলোও কেটে নিয়ে গেছে একটি চক্র। ফ্লাইওভার বাস্তবায়নকারী সংস্থা সিডিএ বলছে, এটি দেখভালের দায়িত্ব নগর কর্তৃপক্ষের।
এটা এভাবে খুলে নিচ্ছে দিন দুপুরে চুরি, এটা তো চুরি হতে পারে না। এখানে প্রশাসনের অব্যবস্থাপনাটাকে ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসতে হবে। এখানে সিসি ক্যামেরা লাগাতে হবে, যাতে মাদক সেবীরা বলেন, এদের লোকাল লোকজনই করছে, এদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
তবে সিটি মেয়র বলছেন, সীমিত জনবলে এখানে নিয়মিত তদারকি সম্ভব নয়। কিশোর গ্যাং ও মাদক সেবীরা এসব চুরির সাথে জড়িত দাবি করে তাদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার আহ্বান তার।
স্টাফ গিয়ে ওইখানে বসে থাকে, ওদের স্টুড আপ, কারণ যারা আছে তারা তো সন্ত্রাসী, কাজে সন্ত্রাসীদের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর লোক ছাড়া এদেরকে ট্যাকেল করাটা আসলে কঠিন। কমপ্লিটলি একটা আইন শৃঙ্খলা বাহিনীর ম্যাটার, কারণ এখানে গুলি ছুটতে হতে পারে, তাদেরকে গ্রেপ্তার করতে হতে পারে, তাদেরকে মারতে হতে পারে। কাজে এই জিনিসটা ইনফ্যাক্ট আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করছে।
এভাবে চলতে থাকলে চরম ঝুঁকিতে পড়বে এই ফ্লাইওভার। নজরদারি না বাড়লে গার্ডার ধসসহ বড় দুর্ঘটনার আশঙ্কা নগর পরিকল্পনাবিদদের।
চুরির ফলে এই ফ্লাইওভারটা ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ এই নাইটগুলো তো অপ্রয়োজনে দেওয়া হয়নি, প্রয়োজনে দেওয়া হয়েছে। পুলিশ যে নিষ্ক্রিয়তা আছে, নিষ্ক্রিয়তাকে সক্রিয় করে তাদেরকে এই মাদকাসক্ত এলাকা মুক্ত করতে হবে।
সম্প্রতি ফ্লাইওভারের পাঁচলাইশ এলাকায় নাটবল্টু ও লোহার খণ্ডিত অংশ চুরির সময় কয়েকজনকে ধরে ফেলেন স্থানীয়রা। পরে ট্রাফিক সহায়তাকারী শিক্ষার্থীদের সহায়তায় তাদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়। Mujibul Haque, D B C news, Chattogram.
আমি বলি আপনি, আমি ভালোবাসে দিচ্ছি, আপনি
পঁচানব্বই পার্সেন্ট বিসিআইসি নিয়ন্ত্রণ করে।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার ছাতিয়ান ইউনিয়নের কৃষক আব্দুর রহমান চলতি মৌসুমে পাঁচ থেকে ছয় বিঘা জমিতে আমন আবাদের প্রস্তুতি শুরু করেছেন। কালীতলা বাজারের মোহনপুর ট্রেডার্স থেকে টিএসপি, ইউরিয়া সহ অন্যান্য সার কিনতে তাকে অতিরিক্ত খরচ করতে হয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা।
এখন মানে বস্তা প্রতি পাঁচ হাজার টাকা।
সারের টাকা বেশি লাগলো। ডিএপি, ঢ্যাপ, ফসফেট আর হচ্ছে ইউরিয়া আর পটাশ, এতে তিনবার লাগতে তাহলে পনেরো হাজার টাকা বেশি লাগবে।
স্থানীয় কালীতলা বাজারে গিয়ে কৃষকের অভিযোগের সত্যতা মিলেছে। সার ব্যবসায়ী হাসান আলী স্বীকার করলেন বাড়তি দাম নেয়ার কথা।
কিনছি হচ্ছে গা ষোলোশো পঁচাশি টাকা। সরকারি খুচরা বিক্রয় রেট হচ্ছে গা তেরোশো পঞ্চাশ টাকা বস্তা। এখানে পার বস্তায় প্রায় সাড়ে তিনশো চারশো টাকা বেশি হয়ে যাচ্ছে।
ছাতিয়ান ইউনিয়নে বিসিআইসি সারের ডিলারশিপ শিল্পপতি বশির উদ্দিনের নামে হলেও অভিযোগ আছে ডিমান্ড অর্ডার বা ডিও বেচাকেনা করেন তার ভাগ্নে।
ডিলার বসির আহমেদ, এখানে তার তো দায়িত্ব ছাতিয়ান ইউনিয়ন। এই জায়গায় আমাদেরও সমস্যা, আমরা তো টাকা খাটছে বেশি, দশ টাকা কেজি মানে আমরা দশ টাকা বেশি কিনছি, আমরা তো দশ টাকা কমে করতাম, আমরা তো এক টাকা লাভ করবোই। তখন আমি এভাবে চলছে, সবাই চলছে, খোলামেলা দেখছি।
বাগুলাট ইউনিয়নের বানিয়াপাড়া এলাকার বিএডিসির অনুমোদিত ডিলার বাংলাদেশ ট্রেডার্সের মালিক আব্দুল আলিমের ব্যবসা প্রতিষ্ঠানে গোপনে আনলোড করা হচ্ছে চট্টগ্রামের আনোয়ারা থেকে নিয়ে আসা ইউরিয়া সার, অথচ তার নামে বরাদ্দ নেই ইউরিয়া ও টিএসপির।
চিটাগাং আনোয়ারা
কয় টন মাল এখন? চোদ্দ টন। আমার sub dealer, B C I C sub dealer, urea বরাদ্দ হয় না। বিএডিসি যে সার পায় সেটা মানে একেবারে সীমিত।
আপনারা কিভাবে কেনেন?
আমরা তো ডিও কিনি না।
আব্দুল আলিমের দাবি, সারের কৃত্রিম সংকট ও দাম বৃদ্ধির জন্য বিসিআইসি ডিলাররাই দায়ী।
এই সারগুলো যদি বিএডিসির আন্ডারে আসে তাহলে বিএডিসিরা ডাইরেক্ট ধরেন ব্যবসা করে, ম্যাক্সিমাম পঁচানব্বই পার্সেন্ট বিসিআইসি নিয়ন্ত্রণ করে।
বাগুলাটের আরেক বড় সার ব্যবসায়ী রাসেল এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী রেজাউল ইসলাম দোকানে সার নেই, মজুত করেছেন বাড়িতে। স্বীকার করেন ডিও কেনা বেচার কথাও।
বলে যে আমরা হালকা কিছু মাল পাইছি, এইটা তো আনা সম্ভব না, এরকমই সেল দিয়ে আসে কি তারা আরো হয়তো কাগজ টাগজ কিনে নিয়ে এসে এক জায়গায় বসে বিক্রি টিক্রি।
সেল দিয়ে আসে না, পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পর্যন্ত আপনার এখানে
আমার না, না, আপনি একটা প্রমাণ দেখান।
আমি নিয়েছি বাসগ্রাম থেকে নিয়েছি, রেজালের কাছ থেকে নিয়েছি, ওখানে ইয়েতে নিয়েছি এগারো মাইল থেকে।
ধরছে কত আপনার যেখান থেকে নিয়ে আসছেন?
তেইশশো টাকা।
তেইশশো টাকা।
গুদাম দেখার কথা বললে টাকা দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হয়।
আমি বলি আপনি আমি ভালোবাসে দিচ্ছি, আপনি আপনি কোনোদিন আসেন।
সদর উপজেলার কাঞ্চনপুর বাজারের আরেক সার ব্যবসায়ী মৃত্তিকার স্বত্বাধিকারী আব্দুল লতিফ, তার বিরুদ্ধেও আছে বিস্তর অভিযোগ।
গত মাসে তো টিএসপি বরাদ্দ ছিল,
ওটা পাইছিলাম হচ্ছে আপনার পাঁচ পয়েন্ট কত টন যেন। হ্যাঁ,
ওটাকে নিয়ে আসছিলেন বা কি করলো, ওটা কি হলো?
না, ওটা আমি পাইনি।
কোথায় গেল ওটা?
এটা তো আমি বলতে পারবো না।
সার নিয়ে এমন কারসাজি আর তেলেসমাতিতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষক। প্রতিকার চেয়ে করুণ আর্তি তাদের।
সোহেলের গোডাউনে আমার মনে হয় হাজার হাজার বস্তা খালি, ওর নয় ঠাকুরের ঘরও আছে।
তো সাতাশ টাকা তো দেয় না, বত্রিশ টাকা নেয়, কেউ কাছ থেকে পঁয়ত্রিশ টাকা নেয়, কেউ কাছ থেকে চল্লিশ টাকা নেয়।
বিএডিসি বীজ ও সার ডিলার অ্যাসোসিয়েশনের নেতা আবু মনি জুয়াবেত রিপন বর্ণনা করেন সার নিয়ে অনিয়মের ভেতর বাহির।
মন্ত্রণালয়ের সাথে বিসিআইসি ডিলাররা একটা সিন্ডিকেট করে এই ঘুষ বাণিজ্য যেটা আমরা বলি, এই ঘুষের বিনিময়ে তারা নিয়মিত বরাদ্দ নিয়ে যাচ্ছেন এবং তারা সিন্ডিকেট করে দ্বিগুণ দামে বিক্রি করছেন।
যারা নন ডিলার আছেন ওনাদের এটা করার কোনো বৈধতা নেই, কিন্তু করছেন, তাদের হয়তো স্থানীয় প্রভাব আছে।
এক জেলার সার অন্য জেলায় যাওয়ার কোনো সুযোগ না থাকলেও এ ধরনের ঘটনা বাড়ছে।
সেটি বরিশাল থেকে এক ট্রাক সার এসেছিল মিরপুরে। তো যেহেতু সার সংক্রান্ত যে প্রচলিত আইন কানুন সে অনুযায়ী সেটা অবৈধ ছিল, তো সেটি অবৈধ ঘোষণা করা হয়েছিল এবং নিয়ম অনুযায়ী সেটি নিলাম নিলামে বিক্রি করে সরকারি কোষাগারে টাকা জমা দেয়।
সার নিয়ে অনিয়মের অভিযোগে কথা বলেন সরকারি দুই কর্মকর্তা।
আমরা যতটুকু তদারকি করার দরকার করতেছি এবং তারা সার উত্তোলনের পরপর আমরা রিপোর্টটা দিয়ে দিই সমস্ত কৃষি অফিসে এবং ডিআইকে যে এই আজকে এত টন সার অমুক অমুক ডিলার নিয়ে গেছে।
এই অভিযোগ যদি আমাদের কাছে থাকে এবং সেটা যদি প্রমাণ পাওয়া যায়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে বরাদ্দ বন্ধ সহ বা তার যে কোনো ব্যবস্থা আমরা মানে আইনত যে ব্যবস্থাটা সেটা নিয়ে থাকি।
সার সিন্ডিকেটের কবল থেকে কৃষককে রক্ষা করার দাবি সচেতন নাগরিক কমিটির।
যদি এই সিন্ডিকেটের ব্যাপারে সঠিক পদক্ষেপ নেওয়া যায় এবং শক্তিশালী পদক্ষেপ, শুধু মুখে বা কাগজে কলমে না, তাহলে কৃষক কিন্তু তার সঠিক দামে সার কিনতে পারবে।
অনুসন্ধানে নেমে দেখা গেছে, পালিয়ে গিয়েও সারের সিন্ডিকেট চালাচ্ছেন আওয়ামী লীগের নেতারা। এই চক্রে আছেন বিএনপি ও অন্যান্য দলের প্রভাবশালীরাও। D B C news desk.
ভোলার মাঝের চরের কাচিয়া ইউনিয়নের সরকারি আবাসন প্রকল্পে আশ্রয় নিয়েছিলেন নব্বই বছরের শাহজাহান মাঝি। পঁচিশ বছর আগে নদী ভাঙনের শিকার হয়ে পরিবার নিয়ে তিনি চলে আসেন এখানে। গেল সোমবার নদীগর্ভে বিলীন হয়ে যায় সেই আবাসন প্রকল্প। এখন স্ত্রী সন্তানদের নিয়ে খোলা আকাশের নিচেই দিন কাটছে তার। জানেন না যাবেন কোথায়, মাথায় অনিশ্চিত ভবিষ্যতের কালো মেঘ।
আমরা কোথায় পাবো টাকা? এখন আমাকে ভাঙ্গে যাইতে আছে দুর্ভিক্ষ। আজকে রাতকে আমাকে বহুত টাকা ভাঙ্গে গেছে, এখন আমরা যাওয়ার নিয়ে কোনো তার নাই।
শুধু শাহজাহান মাঝি নয়, এমন ভাঙনের শিকার হয়ে ঘরবাড়ি ও ফসলি জমি হারিয়ে পথে বসেছে শত শত পরিবার।
ডালও নাই, কুলও নাই, আমাকে কিচ্ছুই নাই। অন বোধহয় আমাকে আল্লাহ নদী লইয়া যাবে।
এবারে বেরিয়েও নাই যে আমরা বেরিয়ে ডালে থাকুন।
উনিশশো ছিয়ানব্বই সালে নদী ভাঙনের পর আশপাশের অন্তত দশ হাজার মানুষ বসতি গড়ে তোলে এই চরে। তবে মেঘনার ভাঙনে গত এক মাসে চরটির তিন কিলোমিটার এলাকার প্রায় তিনশো একর জমি মিশে গেছে নদীতে। রামদেবপুর, চরটবগি ও মধুপুর গ্রামের পাঁচটি পয়েন্টে দেখা দিয়েছে তীব্র ভাঙন। একই সময়ে মাথা গোঁজার ঠাঁই হারিয়েছে পাঁচটি আবাসন প্রকল্পের প্রায় সাতশো পরিবার। এমন পরিস্থিতিতে ক্ষতিপূরণের দাবি স্থানীয়দের।
পাঁচশোর মতো পরিবার ওভার আইয়ে।
কেউ আমাকে আজ জিজ্ঞাসা করে না যে আপনারা কই থাকবেন, কোন জায়গায় থাকবেন, কি আশায় বিষয়।
এখানে দুইটা প্রাইমারি স্কুল ছিল, দুটা স্কুলে প্রায় নদী গর্ভে চলে গেছে।
নদী থেকে অপরিকল্পিতভাবে বালু উত্তোলন বন্ধের দাবি ভাঙন কবলিত চরবাসীর।
বালি কাটটা ঘর
করে নাই, তাতে আমাদের বিশাল ক্ষতি হয়েছে।
নদী ভাঙে বালু কাটার জন্য, বালু কাটিয়া সব ইয়া বিলীন করে লিছে।
ডেরে দিয়ে বালু কাটিয়া এই স্রোত কাপের লগে চাপাই দিছে, এখন ঘর দুয়ার ভাঙ্গা লিয়ে যাইতেছি।
গুরুত্ব বিবেচনায় প্রকল্প গ্রহণের পাশাপাশি অপরিকল্পিত বালু উত্তোলন বন্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
আমরা এটা নিয়ে ইকোনমিক অ্যানালিসিস করব। ইকোনমিক অ্যানালিসিস করে যদি এটা ফিজিবল হয় তাহলে সেখানে আমরা প্রকল্প গ্রহণ করব। অপরিকল্পিত বালিকাটা নিয়ে যদি আমাদের কাছে কোনো অভিযোগ আসে, আমরা জেলা প্রশাসনের সহায়তা নিয়ে সেটা নিয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
নদী ভাঙন ঠেকাতে যথাযথ পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা নদী তীরবর্তীদের। D B C news desk.
সিলেটের শালটিকরের চেঙ্গেরখাল নদীর তীরে একটি ক্রাশার মিল। মিলের সামনে মাটির স্তূপ দেখে সন্দেহ হয় যৌথ বাহিনীর। মাটি ঘেঁটে দেখা মেলে পাথরের স্তূপ। পরিমাপ করে দেখা যায় এখানেই রয়েছে এগারো হাজার ঘনফুট পাথর। এ সময় জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় লুট হওয়া পাথর মজুদের সাথে জড়িত দুজনকে। জব্দকৃত পাথরগুলো সম্প্রতি সাদা পাথর থেকে লুট হওয়া বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। টানা চার দিনের অভিযানে এ পর্যন্ত উদ্ধার হয়েছে সাড়ে তিন লাখ ঘনফুট পাথর।
চলমান অভিযানের আজকের এই পর্বে আমরা এখন পর্যন্ত এগারো হাজার ঘনফুট পাথর এখানে জব্দ করা হয়েছে আনুমানিক। এই অভিযান অব্যাহত থাকবে। দুইজনকে এখানে আটককৃত অবস্থায় রাখা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যদি কোনো তথ্য তারা যদি স্যাটিসফাই করতে পারে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, অন্যথায় তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সাদা পাথর পর্যটন স্পটের পাশাপাশি জাফলংয়ের পরিবেশগত সংকটাপন্ন এলাকা বিছনাকান্দি ও লোভাছড়ার মতো সৌন্দর্যমণ্ডিত এলাকাগুলো সংরক্ষণে প্রশাসন দীর্ঘদিন ধরেই ব্যর্থ বলে মন্তব্য করেছে পরিবেশ আইনবিদ সমিতি।
পাঁচ আগস্টের সরকার পতনের পরে যেটা যে বিষয়টা হয়েছে যে প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, তাদেরকে কিন্তু এক ধরনের নিষ্ক্রিয় করে ফেলা হয়েছে। এটা আসলে এই সুযোগেই কিন্তু একেবারে বিনা বাধায় এই কাজগুলো শুরু হয়েছে। এখন কিন্তু রাশটা টানা সম্ভব হচ্ছে না।
পর্যটন ও প্রতিবেশ রক্ষায় পাথর খেকো চক্রের হোতাদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন।
দিনে দুপুরে তো লুট হচ্ছে, তো আপনি অভিযান পরিচালনা করে তাহলে এই অভিযানের গুরুত্ব কই থাকলো? যে অভিযানের পরিচালনা করে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয় না, সেই অভিযান পরিচালনা করার কোনো গুরুত্ব আছে বলে আমরা মনে করি না। এবং আমরা মনে করি প্রশাসন এর দায় অবশ্যই নিতে হবে।
এদিকে জেলা প্রশাসন গঠিত তদন্ত কমিটি প্রতিবেদন দাখিলের সময় বাড়িয়ে আগামী বুধবার নির্ধারণ করেছে। Pratyush Talukdar, D B C news, Sylhet.
পনেরোই আগস্ট বেলজিয়ামের ম্যালমেডি শহর মেতে ওঠে এক ব্যতিক্রমী উৎসবে। হাজার হাজার ডিমে চার মিটার চওড়া প্যানে তৈরি করা হয় দৈত্যাকার এক অমলেট। এরপরেই রুটির সাথে এই অমলেটের স্বাদ উপভোগ করতে দেয়া হয় দর্শকদের।
অমলেটটি অসাধারণ, এর স্বাদ সত্যিই মুখে লেগে আছে। এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
অমলেট বানানোর প্রথা চালু হয়েছিল বারোশো বছর আগে, যা চালু করেছিলেন ফ্রান্সের আইকুইটেনের ডাচেরি শাসক উইলিয়াম। উনিশশো তিয়াত্তর সালে বেসিয়েরেসে এই প্রথাকে পুনরায় চালু করা হয়। তখন থেকে ম্যালমেডির সঙ্গে সঙ্গে আর্জেন্টিনা, কানাডা, ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের শহরগুলো এই উৎসব উদযাপনে যোগ দেয়। তবে এই উৎসবের আগে ম্যালমেডির ক্যাথেড্রালে অনুষ্ঠিত হয় একটি মিসা, যেখানে ডিম ও রুটিকে পবিত্র করা হয়। এরপর এগুলোকে উৎসবের মঞ্চে নিয়ে আসা হয় রাজপথে মিছিল করতে করতে, আর এরপরই দর্শকদের পরিবেশন করা হয় এই অমলেট। এই একদিন ম্যালমেডি শুধু খাবারের জন্য নয়, উৎসবমুখর হয়ে ওঠে সংস্কৃতি, ঐতিহ্য ও একতা উদযাপনের জন্য। Tumpa Tarafdar, D B C news desk.